আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আপনাদেরকে একটা নাটকের হচ্ছে জীবন নাটকের হচ্ছে বৃত্তান্ত বলবো আর কি। তো নাটকের নাম হচ্ছে হেনার হেনার নাং আসছে না স্বামী আসছে। নাটকের নাম হচ্ছে হেনার নাং আসছে না স্বামী আসছে আর কি। তো নাটকে যে নাং চরিত্রে অভিনয় করবে, তো সে হচ্ছে ছুটতে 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 ওই হেনার বাড়ির বাসায় গেছে। তো হেনার বাপ হচ্ছে অন্ধ। তখন ওই তার নাম দিয়ে যে চরিত্র আছে আর কি, এ ধরেন, এম ধরেন আর কি। তো এম গিয়ে এখন ওই হেনার পিতাকে বলছে যে, চাচা চাচা হেনা কোথায়? তো এখন চাচা বলছে যে হেনার তো বিয়ে হয়ে গেছে, হেনা তো শ্বশুরবাড়ি, তুমি কে? তুমি কি হেনার স্বামী না হেনার নাং? তখন সে তো ঘাবড়ে গেল। তখন সে বলল যে আমি হচ্ছে এম। তখন বলছে, ও আমি বুঝছি, তোমার নাম শুনছি, তুমি হচ্ছে হেনার নাং। তো এখন যখন শুনছে হেনার নাং আসছে, তখন চাচা কী করলো, তার বাসার সবগুলো ডাক দিল, এই এদিকে এদিকে আয়, হেনার নাং আসছে। তো তোরা হচ্ছে মুরগি টুরগি জবাই দে, ইয়া কর, আর বাড়ির হচ্ছে অন্যান্য বাড়ির ছেলে মেয়েদেরকে বউদেরকে খবর দে যে হেনার নাং আসছে। তো বাড়ির মধ্যে হচ্ছে একটা আনন্দ পড়ে গেছে যে হেনার নাং আসছে। তো হেনার নাঙের হচ্ছে মানে বাড়তি খরচ করার একটা অভ্যাস আছে। তো এখন বাড়ির বাচ্চারা খুব খুশি যে হেনার আন্টির নাং আসছে। তো বাচ্চারা করে নাচতেছে, ছেলেরা দৌড়াদৌড়ি করতেছে ছোটো ছোটো, কী আছে হেনার নাং তাদেরকে শপিং করে দিবে আর কি। তো বাসায় খুব খুশি আমেজ। আর ওই এম তো মনে দুঃখে হেনার বিয়ে গেছে, তো তার বুক ফেটে যাচ্ছে। সে না বলতে বলছে কিছু না বোঝে, সে বুক বুঝে খালি দেখতেছে আর একটু সুন্দর করে হাসতেছে যাতে না বোঝা যায় সে আছে। তখন হেনার পিতা তো খুব খুশি, কয় তোমার নাম খুব শুনছি, তুমি তো হচ্ছে আমার মেয়েকে খুব টেক কেয়ার করো, আমার মেয়ে হচ্ছে যা চাই তুমি কিনে দাও, যা চাই তার আবদার, সে হাঁস খেতে চাইলে কি তুমি কিনে দাও, যা বোয়াল মাছ খেতে চাও কিনে দাও, যা চাও কিনে দাও। তো আমার মেয়ে কোনোখানে মাদ্রাসায় দিতে গেলে তুমি সেই টাকাগুলো দাও, তুমি তো খুব ভালো ছেলে। তো এখন ওরা আসলো, তো দুপুরে খাওয়া দাওয়া করলো, তারপরে হেনার নাংকে নিয়ে সব বের হয়েছে মার্কেটে শপিং করার জন্য। তো ওই দিন হেনার নাগের 12টা বাজাই দিয়েছে আর কি। তো হেনার নাং গেছিল টাঙ্গাইলে, তো নাটকটা টাঙ্গাইলে নিয়ে। তো হেনার নাগের তো অবস্থা খারাপ, তো হেনার নাং চলে আসছে, বাসায় চলে আসছে।
তো এখন ওই হেনার নাঙের তো খুব মানে মন খারাপ যে হেনা তো অন্যখানে বিয়ে হয়ে চলে গেছে। তারপরে এখন হেনা যে নাং আর কি সে তার বোনকে ফোন দিয়েছে, হেনা কোথায়, হেনা কোথায়? তো বলছে ও ঠিকই দেখছে, মানে হেনাকে যে ওরা প্রকাশ করতেছে না যে হেনার অন্যখানে বিয়ে হয়ে গেছে, হেনা এম হচ্ছে এখন হেনার নাং আর কি। তো এখন এরপরে তখন হেনা এম অনেক দুঃখের কথা বললো। তো বললো যে হেনা তো অনেক টাকা পয়সা খরচ করে। তো এম বললো হেনার নাং যে এখন পরিচিত, সে বললো যে এগুলো তো আমি টাকা দিই। তো বলছে তাই তো বলি। তো ও হচ্ছে ওর নাং আপনি আছেন বলে তো ও এত খরচ করতে পারে, আমার তো কোনো নাং নাই। তার মানে হেনার বোনও চাচ্ছে তার একটা নাং থাকুক আর কি। তো ওই দিন আবার এরপরের দিন চলে গেল। এরপরে একদিন হেনা তাকে আবার তাকে ডাকছে। তখন হেনা স্বীকার করে তার অন্যখানে বিয়ে হয়ে গেছে। কেন হেনার বাবা তো বলছে বিয়ে হয়ে গেছে, এখন সে না। তো আসছে, এখন হেনা ওকে বলে যে তুমি আমার সব, তুমি আমার সব কিছু, কিন্তু তার কিন্তু বিয়ে গেছে, সে গোপন রাখতেছে। তো আবার এমও জানে। তো এখন বললো যে হেনা বললো যে তুমি আমার উপর ইনভেস্ট করো, আমি এটা করবো, এটা ওটা করবো। তারপরে হেনা আসার সাথে তার বোনকে নিয়ে আসছে সিকিউরিটির জন্য। তার বোন বলল যে আপনাকে সে খুব মনে প্রাণে ভালোবাসে। তো হচ্ছে এখন এম মনে মনে বলছে ভালোবেসে লাভ কি, সে তো গোয়া মারা দেয় আরেকখানে, আর টাকার জন্য আমার কাছে আসে। তো এটা তখন এই হা হা করে হচ্ছে এম হাসলো আর কি। তো এটা চলে গেল পার্ট হচ্ছে 1 আর কি। পার্ট 2 এর আসি। তো পার্ট 2 এ হচ্ছে রিফ্লেকশন, মানে ওই যে স্মৃতির পাতায় দেখতেছে যে হেনা হচ্ছে একদিন হচ্ছে হেনা এখন থাকে হচ্ছে হেনা হচ্ছে কি করছে তার এই নাম এমকে সে পার্ট 2 আর কি, পার্ট 2 হচ্ছে স্মৃতির পাতায় গেছে, স্মৃতির পাতায় গেছে। এখন এটা পার্ট 2 আর কি। তো স্মৃতির পাতায় হেনা একদিন কি করছে, হেনা ওই তার এমকে কিন্তু সে বিয়ে করছে, বিয়ে করলো আর কি। মানে এতদিন ভালোবাসে, 16-17 বছরের ভালোবাসে, তো বিয়ে করলো। বিয়ে করে এক মাসও সংসার করলো না। সে চিন্তা করলো, হেনা চিন্তা করলো যে এই যাকে বিয়ে করছি সে তো হচ্ছে নাং হিসাবে ভালো, তো হচ্ছে সে যে আরেকখানে বিয়ে করছে হেনা সেটা বলে নাই। তো সে নাকি করছে তার ওই যে আগের স্বামীর কাছে ফিরে গেছে, ফিরে গেছে গিয়ে ওই মিরপুরে গিয়ে মিরপুর 13-তে এখন গিয়ে থাকে আর কি।
তো ওইখানে হচ্ছে থাকে। তো এখনও স্বীকার করে না, সে বলে না ওখানে তিনজন আরও দুজন মহিলার সাথে থাকে। তো মাঝে মাঝে আসে হেনা নাং যেটা এম, সে তো কল্যাণপুরে থাকে। তো আসে মাঝে মাঝে আসে, এসে ওই ওকে ডাকে, তখন ও মিরপুরে ১-২ যায়। তো আসে সঙ্গে আবার হেনা তার হচ্ছে ছোট ছোট কতগুলো মেয়েদের কাছে নিয়ে আসে। এখন সেটা তার শ্বশুরবাড়ির লোককে সেটা বলে না, বলে যেখানে থাকবে সেখানে থাকবে। তো নিয়ে আসে, ওই শপিং টপিং করে এই চলে যায় আর কি। তো হচ্ছে এই তখন ও যাদেরকে সঙ্গে নিয়ে আসে তাদেরকে বলে যে এই হচ্ছে আমার সব কিছু, ও আছে আমার সব খরচ দেয়। তখন সে আবার সামনে ওদের সামনে বলে যে তোমার বাজার খরচ টাকা, তখন রেগে যায়, তুমি কেন বাজারের খরচ কথা বললা, তোমার কি বাসায় বাজার নাই? তার মানে তার বাজার তার বাসায় কিন্তু তার স্বামী দেয় আর কি। তার মানে সে হচ্ছে তার নাঙের কাছে এসছে, এম এর কাছে এসছে। তো নাং তো মনে মনে বুঝে যে সে তো তাকে ঠকাচ্ছে। তারপর যাকে সঙ্গে নিয়ে এসে তাকে আবার বকশিশ দিতে বলে, কারণ সে আসছে তার সাথে, তাকে সম্মান করে আসছে। তখন নাংকে বলে তোমাকে সে দেখতে আসছে, সবাই জানে তুমি আমার প্রতি খরচ করো। তো হচ্ছে এরকম করেই ইয়ে আছে। তারপরে আরেকদিন তখন হেনা টাঙ্গাইলে গেল, তার বাপের বাসায় গেল, তখন সে আবার ডাকলো। তো বাসায় রোল পড়ে গেল যে হেনার নাং ঢাকা থেকে টাঙ্গাইলে যাচ্ছে, তো বাসায় রোল পড়ে গেছে। তো আবার বাচ্চারা আসতেছে করে করে যে হেনা আন্টির নাং আসতেছে, আমাদের শপিং করে বাচ্চারা ছোটাছুটি করছে, ছেলে বাচ্চারা মেয়েরা ছোটাছুটি করতেছে। তো এখন হেনার ভাইরাও জানে যে হেনার স্বামীও আছে, নাংও আছে, নাঙের কাছ থেকে হেনা অনেক টাকা পয়সা নেয়। তো গেছে, তখন তার ভাই বলছে যে তুই যখন তোর নাঙের সাথে দেখা করতে যাবি আমার ছেলেরা নিয়ে যাস, ও চশমা লাগবে আর কি। তো চশমা কিনে, চশমা তোরটাও কিনিস ওরটাও কিনে দিস, কারণ নাঙের পয়সা তো ফ্রি পয়সা। আর হচ্ছে হেনার হচ্ছে স্বামীকে তো আর আবদার করতে হবে না, লজ্জা। তো আসছে, এসে নাংকে টুকটাক খাওয়াইছে, তারপরে আবার সবাই দেখা টেখা করছে। আবার হচ্ছে নাংকে ওরা তখন টাকা পয়সা নিয়ে গেছে, তখন বলছে যা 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 তোর মতো করে তুই জায়গায়। তারপর আবার হেনার নাং এম কি করবে, আবার গাড়ি ধরে আবার ঢাকায় চলে আসছে। তো এভাবে চলতেছে হেনার কে মানে নাটকের এটা হচ্ছে পার্ট 1 2 বললাম, 3 বলবো বাকিটা তো হচ্ছে পরে বলবো। তো এখন আপাতত থাকলো, মানে এই নাটকের নাম হচ্ছে খুব ভাইরাল নাটক আর কি। তো নাটকের নাম হচ্ছে হেনার নাগ আসছে না স্বামী আসছে। তো এটার হচ্ছে এই আমি এখন আপনাদেরকে হেনার নাগ আসছে না স্বামী আসছে এটার হচ্ছে আপনাদেরকে গল্পের থিওরিগুলো বললাম। এরপরে আপনারা ভিজুয়াল দেখবেন আর কি, এটা নাটক রূপে আসবে আর কি। তো আপনারা এটা নাটকের হচ্ছে নাট্যায়নে মানে নায়ক হিসেবে থাকবে হচ্ছে ভরতবাবু থাকবে আর কি, ওকে কাস্ট করার চেষ্টা করবো। আর নায়িকা হিসেবে থাকবে তাবাসসুম প্রিয়াঙ্কাকে রাখার চেষ্টা করবো আর কি। তো আপনারা সকলে ভালো থাকেন। তো আপনাদেরকে হচ্ছে নাটক হচ্ছে হেনার নাগ আসছে না স্বামী আসছে এটা দেখার জন্য আপনাদেরকে হচ্ছে আমন্ত্রণ জানাচ্ছি আর কি।